আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখির ঘরকে ভাইরাস মুক্ত, জীবাণু মুক্ত করার জন্য যে পদক্ষেপটা নেওয়া হয়েছে, এটা এটা কয়েকটি স্টেজে করা হয়েছে। আসলে একটা ঘরকে জীবাণুমুক্ত, ভাইরাসমুক্ত করলে যে শুধুমাত্র চুন দিয়ে হবে, শুধুমাত্র ব্লিচারিং পাউডার দিয়ে হবে, শুধুমাত্র ফার্স্ট আপনার হুইল পাউডার বা এরকম যেসব পাউডার কাপড় কাছে এগুলো দিয়ে হবে, তারপরে স্প্রে যেগুলো টেনশন আছে যেগুলো জীবাণুমুক্ত করার জন্য, সেগুলো কিন্তু এককভাবে হবে না, সবারই সব ক্ষেত্রে পাশাপাশি কাজ রয়েছে। তো আমার ঘরে দেখতে পাচ্ছেন যে আরিফ মিয়া কিছুক্ষণ আগে একটা পাউডার ছিটিয়ে দিয়েছিল, তার আগে বেশ দুইটা টেজে দুইটা মেডিসিন ব্যবহার করা হয়েছে। ওই দুইটার ভিডিও দেওয়া হয় নাই, করা হয় নাই। অবশ্যই একটি ভিডিও আমি পূর্ণাঙ্গ তৈরি করব যে শুরু থেকে শেষ পর্যন্ত একটা ঘরকে কিভাবে ভাইরাস মুক্ত বা জীবাণুমুক্ত করতে হয়, সেটার একটা পূর্ণাঙ্গ ভিডিও আমি তৈরি করব। তো তবে প্রত্যেকটা ঘরে আমার যে আজকে ব্লিচারিং পাউডার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন যে ব্লিচারিং পাউডার এখানে ওই ঘরে কিছুক্ষণ আগে ব্লিচারিং পাউডার দেওয়া হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন সাদা হয়েছে। এটা কোনো চুন নয়, অন্য পাউডার, এটা ব্লিচারিং পাউডার। তারপর ওই পাশের ঘরেও এটা করা হয়েছে। তবে এখন আরিফ মিয়া যেটা করতেছে, এই করার আগে এই ঘরটাকে ব্লিচারিং পাউডার দিল পাঁচ মিনিট, তিন পাঁচ মিনিট আগে ছিটায় দিয়েছে। আমি একটি ভিডিও করেছি, দেখেছেন হয়তোবা, যদি কেউ না দেখে থাকেন দেখবেন ব্লিচারিং পাউডার ঘরে দেওয়া, সেটা উনি ছিটায় দিয়েছেন। শুকনা ব্লিচারিং পাউডারটা পাউডারটা টোটাল আমার খামারে ছিটিয়ে দিয়েছেন। তারপরে যে কাজটা করতেছেন সেটা হচ্ছে, অনেকেই হয়তো ব্লিচিং পাউডারটা আগে পানির মধ্যে মিশিয়ে তারপরে পানি সহ করে দেন। তো আমি যেটা করি সেটা হচ্ছে ব্লিচিং পাউডারটা আগে ঘরে ছিটাই দিই, কিন্তু আমি আবারও বলতেছি ব্লিচিং পাউডার দেওয়া দেওয়ার আগে কিন্তু দুইটা টেজ আরও অন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। তারপরে ব্লিচিং পাউডার আজকে ছিটিয়ে দেওয়ার পরে আবার কিন্তু দুইটা টেস্ট আরও দুইটা মেডিসিন ব্যবহার করার পরে গা এই ঘরটা জীবাণুমুক্ত হবে। তারপরে গা এখানে পাখি সেট করতে হবে, তারপরে গা আপনি ওই খামার থেকে জীবাণু বা ভাইরাস থেকে নিরাপদ থাকবেন। তো ব্লিচারিং পাউডার দেওয়ার পরে কিছু বালতিতে পানি নিয়ে আবার দেখেন এগুলো পানি দিয়ে মিশিয়ে আবার মেঝেতে ভালো করে মিশিয়ে দেওয়া হচ্ছে। যখন ব্লিচারিং পাউডারটা শুধুমাত্র দেওয়া হবে, ওইটা তো শুকনো অবস্থায় থাকবে, ওইটা বাতাসে উড়ে যেতে পারে বা পূর্ণাঙ্গ যে কার্যকারিতা করা দরকার এই ঘরের যে আপনার ক্ষতিকারক যে ভাইরাসটা বা ক্ষতিকারক যে জীবাণুটা, এটা ওইভাবে ধ্বংস কম করবে। কিন্তু প্রথমে ছিটিয়ে দেওয়ার পরে এইভাবে পানি দিয়ে আবার এই যে আপনার ন্যাকড়া দিয়ে বা ঝাঁটা দিয়ে আবার পানি পানির সঙ্গেও এই এই ঘরকে ভালো করে ঝাড়ু দিলে এটা কিন্তু পরিপূর্ণভাবে আপনার ব্লিচারিং পাউডারের যে কার্যকারিতা সেটা কিন্তু সঠিকভাবে করবে। যার জন্য আমি ধাপে ধাপে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে ঘরকে জীবাণু মুক্ত করতে হবে। তবে একটা কথা যেটা অবশ্যই এগুলো করার আগে আপনারা ডাক্তারের সাথে বা অভিজ্ঞ খামারের সাথে পরামর্শ করবেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার ঘরকে অবশ্যই ভাইরাস মুক্ত, জীবাণুমুক্ত রাখতে হবে। এইটা করার জন্য আপনাকে টেস্ট বাই টেস্ট যে আপনাকে সব সময়ের জন্য পাখি একটা বিক্রয় করছেন আবার তুলছেন, একটা বিক্রয় করছেন আবার তুলছেন, এইভাবে কিন্তু আপনারা করবেন না। এইভাবে যখন করতে যাবেন তখন কিন্তু জীবাণুটা যে ধ্বংস করার জন্য আপনাকে বিভিন্ন মেডিসিন ব্যবহার করতে হয় সেগুলো আপনারা করতে পারবেন না, বরঞ্চ আপনার ক্ষতির মধ্যে পড়ে যাবেন। যার জন্য মাঝখানে অবশ্যই গ্যাপ দিয়ে রাখতে হবে, দশ বারো দিন বা পনেরো দিনের জন্য খামারকে একবারে মুক্ত রাখতে হবে। পাঁচ সাত দশটা হয়তো আপনি পাখি উঠালেন, তারপরে মাঝখানে অথবা এই জন্য পৃথক পৃথক খামার আপনার থাকা দরকার। যে এক ঘরে আপনি যে ঘরে একটা করলেন ওই ঘর আপনি ফাঁকা করলেন, ওখানে আবার জীবাণুমুক্তর জন্য যেসব মেডিসিন ব্যবহার করা দরকার সেটা করতে হবে। তারপরে এই এই ঘরে পাখি করবেন, আবার ওই ঘরটা যখন আরেকটা ঘর যখন জীবাণুমুক্ত যেসব মেডিসিন দেওয়া দরকার সেগুলো যখন কমপ্লিট হবে তখন ওখানে আবার পাখি করবেন, আবার এই ঘর পরিষ্কার করবেন। এইভাবে টেস্ট বাই টেস্ট যখন করবেন তখন আপনার পাখি সুস্থ সবল থাকবে এবং সে সাথে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। যখন আপনি প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা আপনার জায়গাতে পাখি পর্যায়ক্রমে করে যাচ্ছেন, কিন্তু আপনি ভ্রুক্ষেপ করতেছেন না যে আপনার আপনার ঘরকে জীবাণুমুক্ত ভাইরাসমুক্ত করতে হবে, এটা যখন খেয়াল না করবেন তখন কিন্তু এমন হয়ে যেতে পারে আপনার পাখি সব শেষ হয়ে যাবে। তখন কিন্তু আপনি কোনো মেডিসিন দিয়েও আপনি ঠিক করতে পারবেন না। আসলে ঘরে যখন জীবাণু আক্রমণ করে, ভাইরাস আক্রমণ করে, অবশ্যই এই এইটা কিন্তু আপনি কোনো মেডিসিন দিয়ে আপনি পরবর্তী যদি লেগে যায়, ধরে যায় পাখির শরীরে, আপনি কিন্তু কখনো এটা সমাধান করতে পারবেন না। যার জন্য আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই আপনার খামারকে সব সময়ের জন্য জীবাণুমুক্ত রাখবেন। বিশেষ করে ঘর আপনি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সেই সাথে জীবাণু এবং ভাইরাস মুক্ত করার জন্য যেগুলা মেডিসিন দিতে হয় পর্যায়ক্রমে সেটা অবশ্যই ব্যবস্থা করবেন, না হয় কিন্তু আপনাদের বড় ক্ষতি হয়ে যাবে। অনেক খামারে দেখেন যে এমন এমন রোগ ধরে গেছে যেগুলো রানীক্ষেত হোক, এরকম গামবোরো হোক, এরকম রোগ যখন হয়ে যায়, আসলে এগুলা তো আসলে এরকম আপনার অপরিষ্কার করা থেকে। আপনি যখন একটা পাখি ঘরে পর্যায়ক্রমে উঠাচ্ছেন, তুলছেন, তখন ওখান থেকে তো আস্তে আস্তে সৃষ্টি হবে। অথবা কোনো খামারে আপনার খামারে আসলো, এসে পাখি নিতে আসলো, তার জায়গা যে নিয়ে আসলো, সে যে যেখানে মানে যে জায়গাতে পাখি নিয়ে যাবে ওইটা নিয়ে আসলো সঙ্গে করে, অথবা উনি ভাইরাস যুক্ত হয়ে চলে আসলো, এক্ষেত্রে আপনার খামারটি এরকম ভাইরাস যুক্ত হয়ে যাবে তার কারণে, অথবা যে কোনো আরও অন্য কারণে হতে হয়ে যাবে। যার কারণে আপনারা যদি এই পর্যায়ক্রমে একটা ঘরে দুই তিন চালান করলেন, পরবর্তী ওই ঘরটা আবার দশ পনেরো দিনের জীবাণু মুক্ত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিলেন, সেটা যখন করবেন তখন কিন্তু ভাইরাস যদি চলেও আসে, এটা কিন্তু আপনি বিভিন্ন মেডিসিন ব্যবহার করার কারণে ওটা দূর হয়ে গেল, তখন আপনি কিন্তু আবার নিরাপদ থেকে গেলেন। এজন্য আপনি নিরাপদ থাকার জন্য আপনার ঘরকে সব সময়ের জন্য পরিষ্কার পরিপাটি পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্ত পূর্ণাঙ্গ আমি কিভাবে আমার ঘরকে জীবাণুমুক্ত করতেছি এবং ভাইরাস মুক্ত করতেছি পূর্ণাঙ্গ একটা যে ব্লিচারিং পাউডারের ব্যাপারে আজকে কথা বললাম, শুধু এই ব্লিচারিং পাউডার দিয়ে কিন্তু জীবাণু মুক্ত হয় না। এটা করতে হলে প্রত্যেকটা স্টেজে পরিপূর্ণভাবে যদি আপনার খামারকে পরিপূর্ণভাবে জীবাণুমুক্ত করতে হয়, তাহলে কিন্তু বিভিন্ন স্টেজে বিভিন্ন ধাপে একই সময়ে আজকে একটা করতে হবে, দুই দিন আবার একটা কাজ ঘরকে স্থির রাখার পর একটা করতে হবে, এরকম চার পাঁচটা স্টেজ কিন্তু পার করে বিভিন্ন মেডিসিন প্রয়োগ করতে হয়। যার পরে ওই ঘরটা আপনি স্বচ্ছ, সুন্দর এবং জীবাণু মুক্ত থাকবে। তখন আপনার পাখি যখন তুলবেন তো তো আপনি পাখিও নিরাপদ থেকে গেল, আপনিও নিরাপদ থেকে গেলেন, আপনার খামারও নিরাপদ থাকলো থাকলো। এজন্য আপনাকে বলবো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ঘরকে জীবাণুমুক্ত, ভাইরাস মুক্ত করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।